প্রিয় দর্শক বৃন্দরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রচণ্ড গরম গিয়েছে। এই প্রচণ্ড তাপমাত্রায় মাছগুলো একটি জমা পানিতে আশ্রয় নেয়। সেই মাছগুলো কিভাবে আশ্রয় নেয় এবং সেই খাল থেকে আমরা পানি সেচে কীভাবে মাছ ধরবো সেই পদ্ধতি আপনার জন্য দেখাবো। দেখেন, এই খালের ভেতর শেওলা ডাল কেটে দেওয়া হয়েছিল, সেই শেওলা ডালের নিচে আশ্রয় নেয় মাছগুলো। সেই শেওলা ডালের নিচে ঠান্ডা হয় একটু জায়গা, সেই জায়গায় আশ্রয় নেয়। প্রচণ্ড গরম, সেই প্রচণ্ড গরম তাপমাত্রার কারণে মাছগুলো একটু শ্যামা জায়গায় আশ্রয় নেয়, তাই জমা পানিতে শেওলা ডাল দেওয়া হয়। সেই জমা পানি শেওলা ডাল সরিয়ে এখন সেই খালটি সেচতেছেন আমার বাবা, সাথে রয়েছে একজন কামলা। দেখেন প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশ, সেই পরিবেশের মাঝে একটি খাল, এই খালটি বানানো হয়েছে একটি জমির সাইডে, আলির সাইডে, এই যে আল, আল তার সাইডে। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং মাছগুলো কতগুলো পাওয়া যায় তা দেখাবো আপনাদের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই যে শেওলা ডাল এখন ওঠানো হচ্ছে। এই খালের প্রচুর পানি ছিল, সেই পানি সেচে কষ্ট করে পরিশ্রম করে সেই পানি সেচা সেচ করা হচ্ছে। সেচে দেখেন কত কষ্ট করা হচ্ছে, পরিশ্রম করা হচ্ছে। প্রায় পানি এখন শেষ হয়ে গেছে, একটু পরে মাছ দেখা যাবে। এই যে একটি বড় লাঠি মাছ আব্বুজান ধরে ফেললো। এত সুন্দর পরিবেশের মাঝে আমাদের মাছ ধরা আজকে। এই খালের মাঝে মাছ, এত গরমের মাঝে মাছ বেশি ঢুকেনি। খালটা সেচা হয়ে গেল। এই যে একটি লাঠি মাছ পেয়ে গেল। এখন আমাদের মাছ ধরা শেষ। আবার আগের মতো করে শেওলা ডালগুলো এই খালের ভেতরে দেওয়া হচ্ছে, যাতে আবার প্রচণ্ড গরমে মাছগুলো এই খালের ভেতরে জমা হতে পারে। দেখেন কত সুন্দর করে শেওলা ডালগুলো দেওয়া হচ্ছে সাজিয়ে সাজিয়ে। আপনাদের জন্য শেষে দেখাচ্ছি আমাদের খাল থেকে ধরা মাছগুলো। ওই যে দেখতে পাচ্ছেন, এতটুকু মাছ পেলাম আমরা, ধরতে পেলাম শেষে। ওই যে সবগুলো হচ্ছে লাঠি মাছ, আমরা গ্রামের ভাষায় লাঠি মাছ বলি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আমার ভিডিওটি আপনাদের জন্য কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ওই যে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের একটি রংরা ক্যাম্পের বিএসএফ ক্যাম্প, পাহাড়ের উপর রংরা ক্যাম্প।